যেমন তুমি দিলে জমিন দিয়েছো আসমান, সুখের সমাজ গড়তে দিলে তেমনি কোরআন। তোমার দয়ায় ফুরান, দয়ায় ফুরান, দয়ায় ফুরান। তৃষ্ণা নিবারণে দিলে স্বচ্ছ সাদা পানি, জঠর জ্বালা জোড়াইতে ফুল ফসল খানি। তৃষ্ণা নিবারণে দিলে স্বচ্ছ স্বাদু পানি, জঠর জ্বালা জোড়াইতে ফুল ফসল জানি। পথ না ভুলি তাই তো দিলে, পথ না ভুলি তাই তো দিলে রাসূলে আকরাম, রাসূলে আকরাম, রাসূলে আকরাম। যেমন তুমি দিলে জমিন দিয়েছো আসমান, সুখের সমাজ গড়তে দিলে তেমনি কোরআন। আলহামদুলিল্লাহ। প্রশংসা আদায় করি আল্লাহর দরবারে যে আল্লাহ তাআলা মেহেরবানি করে কবুল করেছেন আজকের এই জান্নাতি আয়োজনে। যে সময় সারা বিশ্বের মানুষ ছুটছে শয়তানের পথে, জাহেলিয়াতের পথে, ঠিক সে সময় আল্লাহ তাআলা বাংলাদেশের জন্য একটি রহমত নাজিল করেছেন। বাংলাদেশের আনাচে কানাচে, অলিতে গলিতে, রাজপথে কোরআনুল কারীমের জান্নাতি আয়োজন সাজাতে আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন। এজন্য রবের দরবারে শুকরিয়া আদায় করছি, প্রাণ ভরে পড়ছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক শোষিত বঞ্চিত মজলুম মানবতার প্রাণের একান্ত বন্ধু, যিনি এসে অন্ধকারচ্ছন্ন পৃথিবীতে আলোর মশাল জ্বালিয়েছিলেন, ঘুণে ধরা একটি সমাজকে সোনার সমাজে পরিণত করেছিলেন, অসভ্য বর্বর মানুষগুলোকে এ কোরআনুল কারীম দিয়ে যিনি পৃথিবীর শ্রেষ্ঠ মানুষে পরিণত করেছিলেন, সে রাসূলের প্রতি লাখো কোটি দরুদ ও সালাম আমরা সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।